নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। সামনেই নতুন বছর 1432 সাল। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা। সবার নতুন বছর খুব ভালোভাবে কাটুক। 1432 সাল মানে এটা হচ্ছে রবির বছর। তো এই বছরে অনেক কিছু চেঞ্জ হবে, অনেক কিছু ভালো হবে, অনেক কিছু খারাপ হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে হবে। তো এইবারে আমরা যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 1432 সাল কেমন যেতে চলেছে। এই 1432 সাল কিন্তু রবির বছর, মানে সিংহ রাশির বছর 1432 সাল। এবং রাশির ওপরে কিন্তু কেতু বসে আছে, রাশির ওপরে কেতু বসে আছে এবং সপ্তমে বসে আছে। নতুন বছরের সপ্তমে আপনাদের বসে থাকবে রাহু বসে থাকবে, অষ্টমে আপনার শনি বসে থাকবে এবং বৃহস্পতি একাদশে বসে থাকবে। সেই জায়গা থেকে আপনাদের নতুন বছর 1432 সাল কেমন যাবে এবার আমরা বিস্তারিত আলোচনা করব। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনায় যাচ্ছি। প্রথমত রাশির ওপরে আপনার কেতু বসে আছে, তো সেই জায়গা থেকে শারীরিক দিক থেকে আপনাদের কিন্তু কিছু সমস্যা দেখা দেবে। যেমন প্রচণ্ড মানসিক টেনশান, যে কোনো জিনিস নিয়ে দেখবেন আপনারা প্রচণ্ড টেনশানের মধ্যে থাকবেন। ছোটো ছোটো ইস্যু নিয়ে যেগুলো টেনশান করার কোনো মানেই হয় না, সেই ধরনের জিনিস নিয়ে আপনারা টেনশান করবেন প্রচুর পরিমাণে। এবং তার সাথে কিন্তু রাহু আপনাদের দৃষ্টিও আছে চন্দ্রের ওপরে, একটা জেদি গোয়ার ভাব কিন্তু আপনাদের নতুন বছরে ফেস করতে হবে এবং কিছু ভুল সিদ্ধান্ত দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা থাকবে আপনাদের। সেই কারণে যখন আপনারা কিছু সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্তকে একটু ডিলে করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু কোনো ডিসিশান আপনারা নতুন বছরে নেবেন না, একটু আপনারা সময় নেবেন। বা আপনাদের যারা বয়স্ক মানুষ আছেন, বাবা মা যারা বয়স্ক আছেন, গার্জেন যারা আছেন, তাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করে আপনারা কিন্তু কোনো সিদ্ধান্তে এসে পৌঁছাবেন, এইটা মাথায় রাখবেন। নতুন বছরে কিন্তু চন্দ্রকেতু একসাথে বসে আছে আপনার এবং তার সাথে রাহুর একটা দৃষ্টি আছে, সেই জায়গা থেকে কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে। এরপরে আমরা আসি, এরপরে হচ্ছে আপনার বৃহস্পতি কিন্তু বসে আছে কোথায়? বৃহস্পতি আপনার বসে আছে পঞ্চমপতি বৃহস্পতি বসে আছে একাদশে। এই বছরে আপনারা যারা সন্তান নেওয়া নতুন যারা কাপল আছেন, যারা নতুন ইস্যু নেওয়ার চিন্তাভাবনা করছেন, সন্তান নেওয়ার চিন্তাভাবনা করছেন, আপনারা সন্তান নতুন বছরে নিন, অবশ্যই আপনাদের যথেষ্ট ভালো সন্তান হবে। হ্যাঁ, পূর্ণ রাশিচক্র যেটা মেন, যেটা রাশিচক্র জন্মকুণ্ডলী একবার দেখিয়ে নেওয়া দরকার আছে, দশা অন্তর্দশাটাকে দেখার দরকার আছে। ট্রানজিট কিন্তু আপনাদের হয়ে কথা বলছে, সেই জায়গা থেকে আপনারা নতুন সন্তান নেওয়ার চিন্তাভাবনা করতে পারেন। এবং যারা ক্রিয়েটিভ লাইনের সাথে যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো একটা সময়। যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় এই সমস্ত জগতের সাথে যারা যুক্ত আছেন তাদের দেখবেন 1432 যথেষ্ট ভালো আপনাদের কাটবে। এবং তার সাথে যারা উচ্চ শিক্ষা উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদের কিন্তু ভালো লেভেলে, যারা হায়ার স্টাডির যে জায়গাটা আছে সেই জায়গা কিন্তু যথেষ্ট ভালো হবে নতুন বছরে আপনাদের। এই জায়গা থেকে আপনাদের যথেষ্ট ভালো একটা দিক আমি দেখতে পাচ্ছি। এবং তার সাথে আপনাদের সেভেন্থ হাউস, আপনাদের রাশির সপ্তমে আপনাদের একটা রাহু বসে আছে, সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে। এটা যথেষ্ট ভালো একটা দিক। দেখবেন যাদের এতদিন বিয়ে থা হচ্ছিল না, যোগাযোগ আসছে, বিভিন্ন কারণবশত যোগাযোগ কেটে যাচ্ছে, তো সেই জায়গা থেকে যোগাযোগ, নতুন যোগাযোগ আসবে এবং আপনাদের নতুন বছরে বিয়ে হয়ে যাবে। 1432 সালের মধ্যে দেখবেন আপনাদের বিয়ে হয়ে যাবে। অবশ্যই পূর্ণ রাশিচক্রটা দেখা প্রয়োজন। তো যদি আপনার সে ট্রানজিট আপনার পারমিট করছে, যদি আপনার রাশিচক্র পারমিট করে, তাহলে কিন্তু অবশ্যই নতুন বছরে আপনাদের বিয়ে হয়ে যাবে, অবশ্যই বিয়ে হয়ে যাবে। এবং অষ্টমে বসে আছে। এবার আসি শনিদেবের কথা। শনিদেব আপনার নতুন বছরে অষ্টমে বসে থাকবে। অষ্টম স্থান হচ্ছে ভারী রোগের জায়গা, সেখানে শনিদেব বসে থাকবেন। অষ্টম স্থান হচ্ছে আধ্যাত্মিকতার জায়গা, অষ্টম স্থান হচ্ছে রিসার্চের জায়গা, সেখানে কিন্তু শনিদেব বসে আছেন। যারা আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত আছেন তাদের জন্য 1432 যথেষ্ট ভালো। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা গবেষণার সাথে যুক্ত আছেন তাদের জন্য যথেষ্ট ভালো একটা দিক এবং আপনাদের দেখবেন যথেষ্ট ভালোভাবে আপনারা আপনাদের কেরিয়ারের জায়গাও প্রোগ্রেস করবেন। এবারে শনিদেব আপনার দৃষ্টি কোথায় রেখেছে? শনিদেব একটা দৃষ্টি রেখেছে আপনাদের কর্মক্ষেত্রে, দশমে 10th house কর্মক্ষেত্রে শনিদেবের একটা দৃষ্টি আছে। এই যে শনিদেবের কর্মক্ষেত্রে দৃষ্টি আছে, কর্মক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে একটা অবস্ট্রাকেল বা একটা বাধা শনিদেব দেওয়ার চেষ্টা করবে, তবে সেটা খুব একটা বেশি ফলপ্রসূ হবে না। যেহেতু শনিদেবের ওটা মিত্রগৃহ, সেখানে শনিদেবের দৃষ্টি থাকবে, সেই জায়গা থেকে কিন্তু সেটা খুব একটা ফলপ্রসূ হবে না। শনিদেব আপনাদের খুব খারাপ রেজাল্ট দেবে না। এরপরে আপনার এবং পিতার সাথে কিছু মতানৈক্য দেখা দিতে পারে, সেটা নিজেরা বসবেন, বসে আলোচনার মাধ্যমে সেটাকে ঠিকঠাক করে নেবেন। এবং শনিদেব নেক্সট আপনার কোথায় দৃষ্টি দিচ্ছে? শনিদেব আপনার দৃষ্টি দিচ্ছে বাক্যস্থানে। আপনারা যে কথা বলবেন সেটা ঠিক বলবেন, মানে অপ্রিয় স্পষ্টবাদী, আপনারা যেটা বলবেন সেটা ঠিক বলবেন, কিন্তু কথাবার্তার মধ্যে পোলাইট ভাবটা একটু কম থাকবে, যার জন্য মানুষ আপনাদের ভুল ব্যাখ্যা করবে। আপনি ঠিক বললেও মানুষ আপনাদের ভুল ব্যাখ্যা করবে। রিলেটিভ সার্কেলের মধ্যে আপনার যে জনপ্রিয়তা যেটা ছিল সেটা একটু হ্রাস পাবে, একটু কমে যাবে আপনার কথাবার্তার জন্য। তো কথাবার্তাটাকে একটু সংযম করে চলবেন, সব কিছু তো রেমেডিতে হয় না, কথাবার্তা একটু সংযম করে চলবেন, দেখবেন আপনাদের যথেষ্ট ভালো হবে, অসুবিধা কিছু হবে না। এরপরে আপনার কোথায় শনিদেবের দৃষ্টি আছে? শনিদেবের আপনার দৃষ্টি আছে ফিফথ হাউসে দৃষ্টি আছে। মাঝে মাঝে একটা অবস্ট্রাকেল আসবে, কর্মক্ষেত্রে একটা অবস্ট্রাকেল আসবে, যারা ক্রিয়েটিভ লাইনে আছেন একটা অবস্ট্রাকেল আপনাদের আসবে, কিন্তু বৃহস্পতিরও ওখানে যেহেতু দৃষ্টিটা আছে সেই জন্য সেই অবস্ট্রাকেল আসলেও অতধিক প্রবলেম আপনাদের হবে না। তবে নতুন বছর, রবির বছর, সিংহ রাশির জাতক জাতিকাদের যদি আমি সার্বিকভাবে বলি, সার্বিকভাবে কিন্তু আপনাদের ভালো যাবে নতুন বছর। এবং অবশ্যই দেখবেন। যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ে হয়ে যাবে এবং কর্মক্ষেত্রে আপনাদের কিছু উন্নতি হবে। অর্থনৈতিক দিক কিন্তু আপনাদের যথেষ্ট ভালো একটা পর্যায়ে যাবে, কারণ আপনার একাদশে বসে আছে কে? একাদশে বসে আছে সবথেকে শুভ প্ল্যানেট বৃহস্পতি, জুপিটার বসে আছে। সেই জায়গা থেকে অর্থনৈতিক দিক আপনাদের ভালো যাবে। আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার।